ফ্রিজ থেকে সব কিছু বের করে রাখলাম, তাড়াতাড়ি হয়ে গেছে মাংসটা করে রাখার কারণে। আমি তিনটা এনেছিলাম, আর একটা আছে বড়। ফ্রিজ থেকে সব কিছু বের করে রাখলাম। এখন গিয়ে জোহরের নামাজটা পড়ব। এই যে রোস্ট বানাবো, মুরগির রান, পোলাওয়ের মাংস, আর এখানে হচ্ছে ডাল পাকুড়া করার জন্য অনেকগুলা ডাল এই পানি দিয়ে ভিজিয়েছি রাতে, এগুলা ব্লেন্ডার করব। সব দিয়ে আজ পাকোড়া বানাবো না, অর্ধেকটি ফ্রিজে রেখে দেবো ব্লেন্ডার করে। এই যে আগে থেকে পোলাওয়ের মাংস রান্না করে রাখায় এখন কোনো টেনশন নেই, এখন ঝটপট পোলাওটা করে নেব। তে চুলাও ক্লিন করে রেখেছি, এখন এক এক করে সব রান্না বসাবো। প্রথমে ডিম সিদ্ধ বসিয়ে দিই, দুইটা দিলে হবে আমরা মাঝে। এর সাথে এই চানা আর এই যে ভেজিটেবল মিক্স, এটাও দুই মিনিট ফ্রাই করে নেব, যেহেতু এগুলো ফ্রিজে ছিল, আমি সিদ্ধ করে রেখেছি চানাটা, তারপরেও একটু এই জাল করে নিচ্ছি, ফ্রাই করতে সুবিধা হবে। প্রথমে পোলাওটা বসিয়ে দিই, এটা খুবই সহজ। এই যে ফ্রোজেন মাংস দিলাম, আর এখানে এক কাপ চাল দিয়েছি, এক চামচ ঘি দিলাম, গুঁড়া দুধ, কয়েকটা কাঁচামরিচ আর কিশমিশ, দুই কাপ পানি দিলাম।
আমরিনকে কয়েক টুকরা চিপ করে দিলাম।
No,
পানি আছে।
no, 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 no,
আচ্ছা, খুব খাও।
no.
ওকে, এখন ঠিক আছে নি?
Yeah.
ওকে, আমার পোলাওটাও হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। এত তাড়াতাড়ি হয়ে গেছে মাংসটা করে রাখার কারণে, তা না হলে অনেক টাইম লাগতো। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ডিমগুলো দিয়ে দিই। এখানে পানি অ্যাড করবো না, এভাবে রান্না করে নেব। এগুলো Bangladesh থেকে নিয়ে আসছিলাম, অনেক সুন্দর কিউট হটপট। এখানে এইসব হটপট পাওয়া যায় না। আমি তিনটা এনেছিলাম, আর একটা আছে বড়, বড়টা লাগবে না, এই দুটাতেই হয়ে যাবে। একটাতে পোলাও আর একটাতে চানা রাখবো।
বিসমিল্লাহ। এটা মনে হয় যাবে। ইফতারের আর মাত্র বিশ মিনিট আছে, এখন পাকোড়া করছি। ইফতারের আগে আগে করলে দেখা যায় গরম থাকে, খেতে ভালো লাগে। এখন সব শেষে হচ্ছে লাচ্ছি বানাবো। এখানে দিলাম এক গ্লাস লিকুইড দুধ, আর দেবো হচ্ছে দই। দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ, গুঁড়া এক চামচ চিনি, এই যে কয়েক টুকরা আম। সব শেষে এখন ব্লেন্ডার করে নিচ্ছি।